যদি আপনি দীর্ঘ সময় ধরে কোমর ব্যথায় ভুগছেন অথবা মাঝে মধ্যে তীব্র কোমর ব্যথায় ভুগছেন, তাহলে আপনার মনে সবচেয়ে বেশি যে প্রশ্নটি আসবে তা হল, আমার কোমর ব্যথার কারণ কি? হাই, আমি ডাক্তার হিমাংশু ত্যাগী। আমি দিল্লি, ভারতের একজন স্পাইন সার্জন। আপনি ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা WhatsApp এ নয় ছ পাঁচ চার শূন্য নয় পাঁচ সাত এক সাত নম্বরে মেসেজ করতে পারেন। এছাড়াও যদি আপনি ভারতের বাইরে থাকেন তবে ফোন নম্বরের আগে ভারত কলিং কোড যোগ করতে ভুলবেন না। ভারতের কলিং কোড হল প্লাস নাইন ওয়ান। এখন পিঠ ব্যথার তিনটি কারণ রয়েছে। প্রথমত, যদি মেরুদণ্ডের হাড়ের মধ্যে অবস্থিত ডিস্ক নামক কুশনটি ভালোভাবে কাজ না করে। দ্বিতীয় কারণ হল মেরুদণ্ডের জয়েন্টগুলিতে সমস্যা। এগুলি মেরুদণ্ডের পিছনের দিকে অবস্থিত। যদি তারা ভালোভাবে কাজ না করে তাহলে এটি পিঠে ব্যথা হতে পারে। তৃতীয় কারণ হল আপনার মেরুদণ্ডের হাড়গুলি যদি সারিবদ্ধ না থাকে, যা অস্থিরতা নামে পরিচিত। এই তৃতীয় অবস্থাকে চিকিৎসা বিজ্ঞানে স্পন্ডাইলোলিস্থেসিস বলা হয়। এই তৃতীয় অবস্থায় হাড় সামনের দিকে পিছলে যায় এবং স্নায়ুতে চাপ দিতে শুরু করে। সুতরাং প্রথম ধরনের পিঠের ব্যথায় যেখানে মেরুদণ্ডের হাড়ের মধ্যবর্তী কুশন তার স্থিতিস্থাপকতা হারায়, পিঠের ব্যথা সাধারণত তরুণদের মধ্যে দেখা দেয়। এছাড়াও আজকাল যারা দীর্ঘ সময় ধরে কম্পিউটারে কাজ করেন তাদের পিঠের ব্যথার এটি সবচেয়ে সাধারণ কারণ। এখানে বসার ভঙ্গি ভালো নয়, তাই এই পরিস্থিতিতে পিঠের ব্যথা খুব সাধারণ হয়ে ওঠে, যা প্রাথমিক পর্যায়ে মেরুদণ্ডের ডিস্কের সমস্যা তৈরি করে। এমন পরিস্থিতিতে মেরুদণ্ডের ডিস্ক বা কুশন ব্যথা দিতে শুরু করে। এটি স্বাভাবিক শারীরবৃত্তীয় বয়সের আগে ঘটে। এই পরিস্থিতিতে ভালো বসার ভঙ্গি, পিঠের ব্যায়াম এবং সঠিক ঘুমের ভঙ্গি আপনাকে অনেক সাহায্য করতে পারে। যদি ওষুধ, ব্যায়াম এবং ফিজিওথেরাপির পরেও ব্যথার কোনো উন্নতি না হয়, তাহলে আমরা আপনার জন্য একটি বিশেষ অস্ত্রোপচার করতে পারি যাকে ডিস্ক রিপ্লেসমেন্ট সার্জারি বলা হয়। এখানে আমরা অস্ত্রোপচারের মাধ্যমে প্রাকৃতিক ব্যথা সৃষ্টিকারী ডিস্কটি অপসারণ করি এবং এটি একটি নতুন কৃত্রিম ডিস্ক দিয়ে প্রতিস্থাপন করি। এই অস্ত্রোপচারের সময় কোনো নমনীয়তা নষ্ট হয় না, কারণ নতুন ডিস্কটি একটি সুস্থ প্রাকৃতিক ডিস্কের মতো কাজ করে। দ্বিতীয় ধরনের পিঠের ব্যথা, যা মেরুদণ্ডের জয়েন্টের অতিরিক্ত চাপের কারণে হয়, যা বয়সজনিত পিঠের ব্যথা নামেও পরিচিত। এটি সাধারণত চার শূন্য বছর বয়সের পরে মানুষের মধ্যে দেখা যায়। মেরুদণ্ডের এই জয়েন্টগুলিকে ফ্যাসেট জয়েন্ট বলা হয় এবং মেরুদণ্ডের অতিরিক্ত চাপের কারণে এগুলি ফুলে যেতে শুরু করে। এটি সমস্ত মানুষের মধ্যে ঘটে যাওয়া স্বাভাবিক বয়স সম্পর্কিত পরিবর্তনের একটি অংশ। এগুলি ব্যথা হতে শুরু করে। এই পরিস্থিতিতে ব্যায়াম সাহায্য করতে পারে, ভঙ্গি প্রশিক্ষণ সাহায্য করতে পারে, তবে যদি এটি খুব বেশি ব্যথা করে তবে আমরা ফ্যাসেট জয়েন্ট ইনজেকশন বা ফ্যাসেট জয়েন্ট ব্লক নামে পরিচিত একটি পদ্ধতি করতে পারি। এতে খুব কমই এক শূন্য থেকে এক পাঁচ মিনিট সময় লাগে। এটি একটি ডেকেয়ার পদ্ধতি যা কঠোর সংক্রমণ নিয়ন্ত্রণের পরিস্থিতিতে এক্স-রে মেশিন ব্যবহার করে করা হয়। এখানে আমরা ফ্যাসেট জয়েন্ট লক্ষ্য করি, যা ব্যথার কারণ।
ব্যথার তৃতীয় ধরনের কারণ হল মেরুদণ্ডে কোনো অস্থিরতা থাকলে বা মেরুদণ্ডের হাড়গুলি সারিবদ্ধভাবে না থাকলে। এটি সাধারণত স্পন্ডাইলোলিস্থেসিস নামে পরিচিত। এটি বয়সজনিত অবক্ষয়ের কারণে হতে পারে অথবা হাড়ের কিছু ভাঙনের কারণেও হতে পারে। এটি পার্স ফ্র্যাকচার নামে পরিচিত। হাড়ের এই পিছলে যাওয়ার ফলে পায়ে স্নায়ু সম্পর্কিত লক্ষণও দেখা দিতে পারে। এটি পিঠের ব্যথার সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে একটি হতে পারে, বিশেষ করে বৃদ্ধ বয়সে রোগীদের ক্ষেত্রে। এই ধরনের পরিস্থিতিতে আমরা রোগীদের ছে ও I free surgery নামে একটি সার্জারি অফার করি। এই সার্জারিতে আমরা বিশেষ ইমপ্লান্ট ব্যবহার করে এই পিছলে যাওয়া হাড়কে স্থিতিশীল করি। তাই যদি আপনি পিঠের ব্যথায় ভুগছেন, তাহলে চিন্তা করবেন না, এই সার্জারি আপনাকে আবার ব্যথামুক্ত জীবনযাপন করতে সাহায্য করবে। এই সার্জারিতে আমরা স্নায়ুর উপর চাপও দূর করি যাতে ভবিষ্যতে কোনো স্নায়ুর ক্ষতির সম্ভাবনাও এড়ানো যায়। তাই যদি আপনি পিঠের ব্যথায় ভুগছেন, তাহলে চিন্তা করবেন না, আপনার ডাক্তারের সাথে দেখা করা উচিত যিনি আপনার লক্ষণ এবং আপনার পিঠের ব্যথার কারণ যাই হোক না কেন এক্স রে বা এমআরআই করার পরামর্শ দেবেন। তিনি আপনাকে এর জন্য একটি চিকিৎসা পরিকল্পনার পরামর্শ দেবেন। মনে রাখবেন, প্রায় নয় পাঁচ থেকে নয় সাত রোগীর অস্ত্রোপচারের প্রয়োজন হয় না এবং ওজন কমানো, নিয়মিত ব্যায়াম, ভঙ্গি সংশোধন এবং কম্পিউটারে কাজের সময় সীমিত করার মাধ্যমে এটি খুব ভালোভাবে নিরাময় করা যায়। ধন্যবাদ।